দুর্ভোগ চরমে উঠেছে সিএনজি গাড়ি চালকদের। গত কিছুদিন ধরে সিএনজি না পেয়ে সোমবার ড্রপগেট এলাকায় জাতীয় সড়ক অবরোধে সামিল হয় যান চালকরা। এই দিন সড়ক অবরোধের ফলে আটকে পড়েন পথ চলতি সাধারণ মানুষ। যান চালকদের অভিযোগ, সকাল থেকে এখনো পর্যন্ত অটো চালকরা সিএনজি গ্যাস পায়নি, তাই বাধ্য হয়ে তারা পথ অবরোধে বসেন। যতক্ষণ না সিএনজি কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলে সমস্যার সমাধান করছে, ততক্ষণ পর্যন্ত এই অবরোধ চলবে বলে জানান অবরোধকারীরা।
গ্যাসের লেগে সমস্যা।
আচ্ছা, কি সমস্যা?
দুদিন পরে পরে তারা কইতেছে এটা মেশিন নষ্ট। যেমন আজকে সকাল থেকে সবাই দাঁড়িয়ে রয়েছে, কারেন্ট নাই, অন্তত কারেন্ট ক্লেম আছে, তারা গ্যাস দিতেছে না। তাই আমরা তো গাড়ির তো ইনস্ট্রুমেন্ট আছে, কত ডিজাইন কিনছি, কত ইনস্ট্রুমেন্ট আছে।
প্রত্যেকটা মানুষের গাড়ি ইনস্টলমেন্ট মাসে 5,000, 7,000, 15,000 টাকা।
হ্যাঁ, আমার যেমন অটো 7,000 টাকার উপরে ইনস্ট্রুমেন্ট, তাহলে গ্যাসটা না দিলে আমি কেমনে চলাম? 5 ঘন্টা দাঁড়াই থেকে কেমনে চলাম? বাকি দিন তো শেষ হই। এই কারণে আমরা সবাই মিললে সেটা অনেক রাস্তা অবরোধ করছি। তারার লগে কথা বলে তারা কোনো রাও করে না। সবাই যেমন কথা কইছে, কারেন্ট নাই, তোমার ভিতরে যায় দি কারেন্ট আছে। হ্যাঁ, এইটা করতে আছে, এটা করতে আছে।
প্রত্যেকদিন ভোগ করা লাগে। আমরা 100-150 লাইন ধরে গাড়ি আসার পরে এই পরিস্থিতি হয়, তাই দিন এরকম হয়।
গ্যাস লইতে গেলে মনে করেন 3 ঘন্টা 4 ঘন্টা লাগে থাকা, তাহলে আমরা গ্যাসের লাইনেই তো আমরা তেল পুরে লাই 200 টাকা।
আমি বিশালগড় থেকে আইছি, একটি বস্ত্রনগর লইয়া যাবো। আর আমার গাড়ির মাসে 15,000 টাকা ইনস্টলমেন্ট, আমি টিপ না দিলে কেমনে যাবো না?
আমরা কিভাবে
আমি গাড়ির লাইনে আছি, সকাল 10টার সময় দাঁড়াইছি এনো, অনেক বাজে 2:30।
বউ বাচ্চা লইয়া কি করে খামো আমরা? 3 ঘন্টা লাইন ধরে আমরা মনে করি লাইনের মধ্যে আছে না, কমে 200 টাকা আমরা গ্যাস পুরে লাইতে হইতাছে। কিন্তু আমরা বেড়ি বাচ্চা লইয়া আমরা কিভাবে চললাম, কিভাবে খামু? আমরা যদি এইভাবে যদি 4 ঘন্টা 5 ঘন্টা যদি লাইন ধরে থাকতে হয় তাহলে আমরা কিভাবে চলুম? আমাদের মূলত দাবি হচ্ছে আমরা গ্যাস লাগবে, আমরা অন্য কিছু না, আমরা গাড়ি ছেড়ে দেবো, কিন্তু আমরা গ্যাস লাগবো।
গ্যাস লাগবে।
তারা আমরা এক হোক, আমরা এখন গ্যাস দিব, তাহলে আমরা রাস্তা ছেড়ে দেবো। আমরা প্রায় 5 ঘন্টার উপরে লাইন ধরছি, কিন্তু আপনার এখন পর্যন্ত আমরা কিন্তু গ্যাস পাইতাছি না। তাহলে আমরা যদি প্রত্যেকদিন যদি এইভাবে লাইন ধরে যদি আমরা লাইনের মধ্যে 200 টাকা 250 টাকা গ্যাস পুড়িয়ে লাই, তাহলে আমরা যে টিপ দেবো কেমনি? তাহলে আমরা কিভাবে চলুম আমরা বউ বাচ্চা লইয়া? আমরা মূলত দাবি হলো এটা।